পুরীর জগন্নাথ ধামে যাওয়ার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনার কবলে দাসপুরের বারো জন। তাদের মধ্যে এক মহিলার ইতিমধ্যেই মৃত্যুর খবর এসে পৌঁছেছে। জানা গেছে, দাসপুর থানার রাধানগর গ্রামের অজয় সাঁতরার পরিবারের পাঁচজন, সাথে পাড়ার আরও কয়েকজন মিলে বারো জন গ্রামের ভাস্কর মান্নার গাড়িতে করে উনত্রিশে মার্চ শুক্রবার রাত প্রায় আটটা নাগাদ পুরীর উদ্দেশ্যে রওনা দেয়। আজ শনিবারের বিকেল চারটে নাগাদ ওই গ্রামের বাসিন্দা এবং ওই সাঁতরা পরিবারের সদস্য ধনঞ্জয় সাঁতরা জানান, শনিবার গভীর রাত রাত প্রায় আড়াইটা নাগাদ বাড়িতে খবর আসে পুরী যাওয়ার পথে বালেশ্বরের সামনে থাকা এক লরিকে ধাক্কা দিয়ে ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে সেই গাড়ি। মর্মান্তিক মৃত্যু হয়েছে অজয় সাঁতরার স্ত্রী অর্চনা সাঁতরার। ওই গাড়ির চালক ভাস্কর মান্না সহ মোট এগারো জনকে ভর্তি করা হয়েছে বালেশ্বরের সামনে কলিঙ্গ হাসপাতালে। জানা যাচ্ছে, চালক ভাস্কর সহ তিনজনের অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক। সুপ্রিয় চক্রবর্তীর রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
কাল সন্ধ্যা আটটায় গাড়ি ছেড়েছে। এবার এক ফ্যামিলিতে যেটা হচ্ছে অজয় সাঁতরা তার ফ্যামিলি, তারা স্বামী স্ত্রী, তার ছেলে বৌমা, তার লাতনি, বাকি পাড়ার আরও চারজন, আরও দুজন, মানে মোট বারো জন, মোট বারো জন গিয়েছিলো। তার মধ্যে ওই চারজন যে ফ্যামিলি, তার একজন স্ত্রী মারা গেছে।
আচ্ছা, তার নাম কি?
যে মারা গেছে সেটা হচ্ছে অ- অজয় সাঁতরার স্ত্রী অর্চনা সাঁতরা।
হুম, যে মারা গেছে। গাড়ি কোথায় যাচ্ছিল?
গাড়ি পুরী যাচ্ছিলো, জগন্নাথ মন্দির উড়িষ্যা।
পুরী থেকে কি যাওয়ার পথে হয়েছে না?
না, যাওয়া হয়নি, বালেশ্বরে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আচ্ছা,
এবার পাশে যেসব ছেনারা গেছিলো তারা তাকে জাগিয়ে রাখছিল। তারপর সে পাশের ছেনারা যা ঘুমিয়ে গেছে, তখন ভাস্করও ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গিয়ে এবার গাড়িটা মানে স্পিডে তো ছিল, যে লরি দাঁড়িয়ে ছিল দশ টাকা, তাই যেয়ে ধাক্কা খেয়ে গেছে।
কখন ঘটেছে?
কখন ঘটেছে আমরা ঠিক বলতে পারবো না, আড়াই দুটার আগেই ঘটছে মনে হয়, কেননা এখানে আড়াইটায় খবর এসছে, হয়তো একটা দেড়টায় ওরকম ঘটেছে।
আপ আচ্ছা, আপনার নাম?
আমার নাম মায়া মান্না।
বালেশ্বরে। আর অর্চনা মারা গেছে, হ্যাঁ, অজয় সাঁতরার স্ত্রী। আর তার ছেলে বাড়িতে হচ্ছে তাদের পাঁচজন, ওদের ফ্যামিলি গাড়িতে ছিল বারো জন, বারো জন তাদের ফ্যামিলি সহ, অর্চনা ফ্যামিলি এবং সব।
গাড়িতে কজন ছিল? আপনার
বাইরে আরো সব লোক
হ্যাঁ,
মারা গেছে কজন?
অজয় অজয় মারা গেছে একজন,
আচ্ছা, আপনার নাম?
তার ধনঞ্জয় সাঁতরা।
দশজন গেছে, তারা কেউ ফিরে।
কেউ আসেইনি বাড়িতে, কি করে বলবো আমরা? না ফিরা পর্যন্ত কিছু বলা যাবে না।
আমরা সে মাসেই দীঘা গেছিলাম। এবার তাকে বলছিলাম।
আমার মানে দাদুর ছেলে মানে হ্যাঁ, আর হচ্ছে যে আমি মামা।
বাপি এই তো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ও ওই জন্যই তো।
আপনাদেরই তো জন্মান নাকি?
হ্যাঁ।
অনুষ্ঠানে গেছে তো জামাই।
ও তাহলে তো তারও তো জামাই।